নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার ব্লগে সবাইকে স্বাগত। আরও একটা সুন্দর ভিডিও নিয়ে আমি চলে এসেছি। গোয়াতে গেছিলাম। গোয়াতে যেখানে আমি কায়াকিং করতে গেছিলাম সেখানে পরিবেশটা যে সুন্দর ছিল সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চারিদিকে প্রকৃতি এত যে সুন্দর, চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তাই আপনাদের জন্য ছোট্ট করে একটুখানি।
और एक और एक और एक।
আমরা এখন কায়াকিং করব, তাই রেডি হয়ে গেছি। এখন বেরোবো, দেখি কত দূর যেতে পারি। ও একটু ভয় পাচ্ছে, চাপ খাচ্ছে যে ভাবছে পারবো কি না। চলো না, যতদূর যাওয়া যায়, কি আছে, চিন্তা করছো কেন? তুমি তো সাঁতার জানো, আমাকে আর মেয়েকে বাঁচিয়ে নেবে, দুজনকে দু হাতে ধরে। চলো যাওয়া যাক।
ভাই সবে কি পেশেন্স কি लेके आओ भाई।
কি অন্তরা? ও বাবা দেখো বলছে, আমি রেডি একদম। মাও ইয়েলো পরেছে। এসছে আমাদের এই বোটটা। চলো তুমি বসে পড়ো, তারপরে মেয়েকে বসাও, তারপরে আমি বসছি।
इधर आपको बैठना है।
पैर किस तरफ रहेगा?
पैर आगे।
বাট তুমি যাও। অন্তরা, কায়াকিং হচ্ছে আমাদের, আমরা এখন কায়াকিং করছি।
আমি নেব।
ও আমার অন্তরাও কায়াকিং করছে, এই দেখো, দেখেছ তোমরা? দেখো। হ্যালো।
কায়াকিং করছি। আর দেখো, আমি কি করছি?
দেখো কি করছো?
কায়াকিং করছি।
ওরে সাবাস।
চলো এবার আমরা এগোই। অন্তরা আমাদেরকে নিয়ে যাচ্ছে, ভাবতে পারো? দেখো দেখো দেখো, অন্তরা বলছে আমি এগোচ্ছি, চলো আমি তোমাদের নিয়ে যাচ্ছি। যাচ্ছে কিন্তু নিয়ে, শিখে গেছে কায়াকিংটা। চলো পরে ভিডিও করছি, আগে এগোই।
ও, এ তো পুরো আমাদের এই যে কত ঈগল পাখি উড়ছে।
ওয়াও, তোমা কোথা থেকে আসছে?
কে জানে। শুভশ্রী, শুভশ্রী কেমন লাগলো?
ওটা বন্ধ করে দাও। হ্যাঁ ভালো লাগলো,
ভালো লাগলো।
করে দিই তোকে। অন্তরা কেমন লাগছে মা? হ্যাঁ, এনজয় করলে? শুভশ্রী ভালোই কায়াকিং করছে, ফার্স্ট টাইম লাইফে কায়াকিং করছে, কিন্তু এক্সিলেন্ট।
আমরা কোন বিচটা গো? এই বিচটায় না? এইখানটায় নামবো তো? ও ওয়া ওয়াও, হেভি কায়াকিং করছে শুভশ্রী। এবার বন্ধ করে দেবো নাকি? আমাদের তিনজনকে নিয়ে শুভশ্রী একাই কায়াকিং করে যাচ্ছে, ফাটিয়ে দিচ্ছে গুরু।
তাহলে গোয়ার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। আর আজকের মতো এখানেই।